তোর বাবা ছিল। না না, আপনি ডাক্তারের সাথে কথা বলবেন।
না, আমি শুনেন, এটা নেওয়ার জন্য বলছি, আমরা ডাক্তারের সাথে অবশ্যই কথা বলবো।
বয়স্ক মানুষের 60-75 বছর বয়সের মানুষের লাশ আপনারা বিবেক করেন। এখন যেটা পরবর্তীতে আমরা কেন যাইনি যে ওনারা যাদের দিয়ে গোসল করায় খাদেম বা হুজুরকে দিয়ে, এরা সবসময় মসজিদে থাকে না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। যখন আমাদের প্রয়োজনে ফোন দিলে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা অপেক্ষা করতে হয়। একই সাথে কাকা যে কাপড়টা দিত সেই কাকাও সবসময় পাওয়া যেত না, ফোনে পাওয়া যেত, সে বিদেশে থাকতো, বিদেশ 2 মাস 3 মাস, তো সব মিলে সবসময় ওখানে দাফন কাফন করার ব্যবস্থা ছিল না। না থাকার কারণে
তাকে আপনি আপনার সাথে দেখা হওয়ার সাথে সাথে আপনি কেন তাকে মারধর করলেন?
রিসেন্ট না তো, এটা
মানে 2-3 মাস আগে হয়তো, 2-3 বছর আগে।
2-3 মাস আগে না, 2-3 বছর আগে। হ্যাঁ, এটা হলো আপনার 17-18 সালের ঘটনা।
আচ্ছা,
এই ঘটনা মারধর করা হয়েছে এই কারণে, উনি আর মা আমার কাছে ছিল 2 বছর। 2 বছরের মাথায় দিয়ে সংবাদ পায় যে উনার মা, এবং উনিই আমাদের সাথে,
মা না বোন,
17-18 সাল হইলে এটা প্রায় 6 বছর হয়ে যায়।
এটা তো বোন। আমার সাথে ওনার সাথে গতকালকে ওনার সাথে আমি কথা বলছি।
হ্যাঁ অনেক বছর আগে। না এটা না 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 এটা রিসেন্টের ঘটনা না।
না, ওনার তো মা না, ওনার বোন।
আচ্ছা ধরেন বোনের সন্ধান পাই বা আমাদের কাছে আসে এবং ওনাকে বারবার রিকোয়েস্ট করে আসতে আসি কাল আসি পরশু আসি করে আসে নাই, এবং উনি আসছে তারপরও 1 বছর পরে এসে যখন আসছে, আসার পরে উনি হলো ওইখানের মানে কিছু রাজনৈতিক সংগঠনের নেতা, এবং তিনি খুব হুমকি ধুমকি দেখায়, মানে কথাবার্তা বলছে।
জি, হ্যাঁ,
ওনার অনেক ব্যস্ততা, অনেক বোন বা আত্মীয় স্বজনের ক্ষেত্রে ব্যস্ততা থাকতে পারে না, যাকে আপনি 2-3 বছর পরে পাবেন। আপনি আপনার বোনকে যদি 2-3 বছর পান, রাস্তায় থেকে তুলে একটা প্রতিষ্ঠানে রাখছে, রাখার পরে তাকে পরিচর্যা করে সুস্থ করে আপনার কাছে ফেরত দেওয়ার জন্য অনুরোধ করতেছে, সেটা তো অপরাধ করে নাই, সে সুন্দরভাবে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই রিয়াকশন খারাপ দিছে, আমরাও রিয়াকশন খারাপ দিছি ভাই।
মানে মানে সেই কারণে আপনি তার মানে গায়ে হাত তুলছেন।
গায়ে হাত তুলে না, রাগারাগি হয়েছে, ওখানে অনেক লোকজন ছিল ভাই। বসে কথা আপনারা যে সিনগুলো দেখছেন এটা বসে কথা বলার চিল্লা চিল্লি দেখছেন, এটা মারামারি
মানে উনি ওইখানে অবস্থানটা এমন হয়েছে যে উনি 999-এ ফোন দিতে বাধ্য।
না না, উনি 999-এ ফোন দিছে, পুলিশ তারপরে আসছে, পুলিশ এসে তারপর তো নিয়েই যেতে হয়েছে ওনাকে, নিয়ে যেতে হয়েছে, পুলিশই বাধ্য করছে যে না এটা এরকম, তুমি যেহেতু 1 বছর ধরে আপনাকে নক করতেছে, বারবার নক করতেছে, 6 মাস 3 মাস পর পরে নক করছি ভাই আপনার বোনকে বা মাকে নিয়ে যান, আপনি নিতে আসেন না।
জি, এখন যেহেতু আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, সর্বোপরি সবাই এখন মনে করতেছে যে আপনি অসহায় মানুষের সিম্পিতি নিয়ে অভিনব কায়দায় আপনি বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন, যেটা আপনার ফেসবুক পেজে বিভিন্ন ভিডিওগুলো বুস্টের মাধ্যমে পোস্ট করার মাধ্যমে, এটা কতটুকু সত্য?
আচ্ছা এটা আপনার আমার কাছে যে পরিমাণে অর্থ আছে, যে পরিমাণে বাড়ি গাড়ি আছে, সেটা আপনারা সকলে যাচাই করেন। আপনারা সাংবাদিক মানুষ, প্রশাসন আছে, সবাই মিলে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমার কাছে কত কোটি টাকা আছে বা কয়টা বাড়ি আছে, গাড়ি আছে, এটা তো আপনারা তদন্ত করলেই পাবেন। তো সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আরেকটা কি বলছেন, বুস্ট করে বাংলাদেশের কোন সোশ্যাল মিডিয়া, কোন মাধ্যম আছে এখন বর্তমানে যে ফেসবুকের যে অবস্থা, কোন মাধ্যম আছে যারা পেজ র্যাঙ্কিংয়ে ওঠার জন্য বা পেজে প্রচারণা বাড়ানোর জন্য বা যে কোনো কোম্পানি যে কোনো বিজনেস পেজই বুস্ট করে।
জি,
এখন একটা কথা বলি, আমি যদি বুস্ট করি অন্যায়টা কোথায় করতেছি? আমি যদি কিছু ভিডিও বানাচ্ছি অজ্ঞাত মানুষকে বানাইয়া সেগুলি প্রচার, আমি একটা রেভিনিউ আয় করি, রেভিনিউ আয় করে আমি যদি 3, 4, 5টা ছেলে মেয়ে রাইখা তাদের কর্মসংস্থান করে তাদের ওই বুস্টিংয়ের টাকা দিয়ে তাদের বেতন করে দেই, দিয়ে যদি একটা রেভিনিউ আয় করি, আবার যদি সেই রেভিনিউ দিয়ে যদি আমি টাকা দিয়ে যদি আমি আমার পেজের বুস্ট চালাই, এটা তো অন্যায় করি নাই। আমি বলি আমাদের সব পোস্টই মোটামুটি ভালো চলে, কিন্তু দেখা যায় দানের পোস্ট আসলে টাকা চাইলে বা দানের পোস্ট আসলে এগুলো রিচ হয় না, রান হয় না। তখন এটা আপনারাও জানবেন যে চাকরি, দান, টাকা পয়সার কথা উঠলে তখন ফেসবুক রান করে না। তো সেই কারণে অনেক সময় বুস্টিংয়ে মনে করেন আমি যদি প্রতিদিন $10 বুস্ট চালাই, তো $10 বুস্ট চালাই 100 120 টাকা খরচ হয়, বা $200ও $20ও যদি চালাই 200 টাকা খরচ হয়। তো খরচ হয়ে যদি মানুষ জানে আমার পেটে খিদা, আমার কষ্ট, আমার কাছে শত শত বাপ মা আছে, এটা যদি মানুষকে জানাই, মানুষ যদি স্বেচ্ছায়, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, জোর করি নাই, কাউকে চাপ দিয়ে আনি নাই, আমি বলছি ভাই আমার কাছে এই অবস্থা আছে, আপনারা কেউ দান খয়রাত করবেন কিনা, আমি দান এইভাবে আয় করছি, এটা কি আমি অপরাধ করছি?
ভাই, আপনার কাছে আমার একদম একটা প্রশ্ন রয়েছে, আপনি এই প্ল্যাটফর্মে কত টাকা থেকে শুরু করেছেন, এখন এই পর্যন্ত আপনার কত কোটি টাকার মালিক আপনি? এই প্রতিষ্ঠান যখন আপনি শুরু করেছেন কত টাকা থেকে আপনি শুরু করেছেন, এখন পর্যন্ত 2024 সাল পর্যন্ত এসে আপনি কত টাকার মালিক?
বা সমাজসেবা অধিদপ্তর।
প্রতিষ্ঠানের মালিক না, প্রতিষ্ঠানে আছে না আমার ব্যক্তিগত আছে?
আপনার ব্যক্তিগত।
ভাই আরেকটু অ্যাড করি।
ব্যক্তিগত সম্পদ আপনারা যাচাই করবেন, এটা আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। আমাদের বর্তমানে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সর্বোপরি জমি, বাড়ি, গাড়ি, বাড়ি সব নিয়ে, মেডিকেল সরঞ্জাম নিয়ে 7-8 কোটি টাকার সম্পদ আছে এবং ক্যাশ টাকা আছে 1.5 কোটি টাকা।
তাহলে আপনি বলতেছেন যে বর্তমানে আপনার এই যে সিচুয়েশনটা সৃষ্টি হলো, এটা আপনার মান সম্মান, আপনাকে হ্যারাসমেন্ট করার জন্য, আপনার মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য।
ভাই আমি একটা সহজ কথা বলি, বর্তমানে বাংলাদেশের যতগুলি সোশ্যাল মিডিয়ার পেজ আছে, র্যাঙ্কিং হিসাব করেন প্রথম আলোর পরে আমি। তো আমাকে নিয়ে ট্রোল করলে তো এটা ভাইরাল হওয়ারই কথা। আমার নিজের জমি নেই, প্রতিষ্ঠানের জমি আছে।
নির্দেশনা, সরি, প্রতিষ্ঠানের জমি ক্রয় করছেন, তার পাশে
আমি যদি ভাই আমার দানের টাকায় খরচ, আপনাদের সবাইকে অফ ক্যামেরা অন ক্যামেরা একটা প্রশ্ন করি, আপনি দান কইরা মানে খয়রা তাই না, জমি কিনছেন, সেই জমি আপনি কাউকে দিবেন?
না।
অসহায় মানুষের জন্য কিনছেন। যদি আমার বাপদাদার সম্পত্তি হইতো আমি পৈতৃক সূত্রে পাইতাম, আমার সুবিধার জন্য তাদের সুবিধার জন্য আমরা রাস্তা ছেড়ে দিতাম। খয়রাত কইরা মানুষের কাছ থেকে চাইয়া চাইয়া আইনার জমি কিনছি, সেই জমির মাঝখান দিয়ে 12 ফিট রাস্তা দিব আমি, সে আমার দেবে? তার সীমানায় রাস্তাই নাই, আমার উপায় নিয়ে সে তার জমিতে ঢুকবে, তারপরে তার পরবর্তীতে জমির মালিক আছে তাদের জমি দেবে। আমি বলতে চাইছি এটাই, তারাও জমি দেখ, আমিও জমি দিচ্ছি,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সবকিছু মিলে আপনি কোনো কিছু শিকার হচ্ছেন নাকি?
কিছুই শিকার হবো না। আমার কাছে আমি আপনাদেরকে একটা জিনিস,
মানে এই যে যে
পরিস্থিতির
আমি পরিস্থিতির শিকার, আমি পরিস্থিতির শিকার।
পরিস্থিতি যেটা, হ্যাঁ জি,
আমার কথা হলো কি, আপনারা সুষ্ঠু তদন্ত,
মানে আপনার বিরুদ্ধে যত অভিযোগ আছে সব মিথ্যা।
সব মিথ্যা।
এগুলো কেউ কি কখনো প্রমাণ করলে, জাস্টিফাই করলে এগুলো কোনো প্রুফ পাওয়া যাবে না?
আপনাকে একটা কথা বলি, যারা এই নিউজটা করছে, আজকে 4-5 দিন হয়ে গেছে, গত 3 দিন ধরে আমি প্রশাসন আপনার।
জি।